শীতে মুরগির বাচ্চা ফুটার পর আপনারা কোন ওষুধ দেবেন? ওষুধ দিলে মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং একটা মুরগির বাচ্চা মারা যাবে না। আসসালামু আলাইকুম, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন, তাহলে ভিডিওতে কি বলা হয়েছে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। শীতকালে কি করে মুরগির বাচ্চা পালন করবেন কিংবা মুরগির বাচ্চা ফুটার পর সর্বপ্রথম কোন ওষুধ দেবেন আর কোন খাবার দেবেন, যেটা অনেকেই জানেন না, যার ফলে দেখা যায় অনেক সময় মুরগির বাচ্চা মারা যায়। আর মুরগির বাচ্চা যদি মারা যায় তাহলে খামারের একটা বড় লোকসান হয়ে যায়। যদি আপনি মুরগির বাচ্চাকে জন্মের পর অর্থাৎ মুরগির বাচ্চা ফুটার পর এই দুইটি ওষুধ যদি আপনি না দেন, অনেক সময় দেখা যাবে মুরগি অসুস্থ হয়ে পড়বে, মুরগি ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাবে, মুরগি রোগাক্রান্ত হয়ে পড়বে। অবশ্যই মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে আপনারা এই দুইটি ওষুধ অবশ্যই আপনারা নিতে হবে এবং খুব কম খরচে এই দুইটি ওষুধ দিয়ে আপনি আপনার মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন শীতকাল, গরমকাল, উভয়কাল। তো বন্ধুরা, এই দুইটি ওষুধ আসলে আমাদের সবার বাড়ির আশেপাশে থাকে, মানে বাড়ির ভিতরে থাকে আর কি, সবসময় থাকে। আর আমরা এই দুইটি ওষুধ কিন্তু প্রতিনিয়ত ব্যবহার করি। দুইটি ওষুধ কিন্তু আমাদের সুপরিচিত। দুইটি ওষুধের মধ্যে একটি নাম হচ্ছে নাফা সিরাপ। বন্ধুরা, আমরা শীতকাল গরমকাল উভয়কালে এই ওষুধটি দিয়ে আমাদের মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারি। আপনারা এই ওষুধটি বাজার থেকে ক্রয় করে নিতে পারেন, কিংবা দেখা যায় অনেক সময় বাসায়ও কিন্তু এইটা থাকে, কারণ নাফা সিরাপটা কিন্তু একটি পরিচিত নাম আর এটি কিন্তু মূলত বলতে গেলে সবার বাসায় থাকে। কী জন্য বললাম কম খরচে? অবশ্যই এই জন্যই বললাম, কারণ আমাদের সবার বাসায় যেহেতু থাকে, সেখান থেকে আপনার মুরগির বাচ্চার উপর যদি আপনি প্রয়োগ করেন তাহলে আপনার মুরগির বাচ্চা এমনিতেই সুস্থ থাকবে। মুরগির বাচ্চাকে ভালো রাখতে হলে অবশ্যই আপনারা এই নাফা সিরাপটা মুরগির বাচ্চার উপর প্রয়োগ করবেন। তো নাফা সিরাপটা দিয়ে কি করে মুরগির বাচ্চা ভালো রাখবেন বা কখন খাওয়াতে হবে, অনেকে আসলে এই বিষয়টি জানেন না। বন্ধুরা, মুরগির বাচ্চাকে যদি সুস্থ রাখতে চান, মুরগির বাচ্চা ফুটার পর অবশ্যই প্রথম লেবু ও চিনি মিশ্রিত পানি খেতে দিবেন। সেটা খাওয়ার 1 ঘন্টা পর আপনারা আপনাদের মুরগির বাচ্চাকে অবশ্যই কী করবেন, খাবার দিবেন। অবশ্যই পুষ্টি গুণ সমৃদ্ধ খাবার দিবেন, অর্থাৎ রেডি ফিডটা হলে সবচেয়ে উত্তম হয়। আর তারপর সেই খাবারের সাথে আপনারা মিশিয়ে দিতে পারেন এই নাফা সিরাপটা। আপনাদের যদি মুরগির বাচ্চা বেশি হয়, একটা মুরগির বাচ্চার জন্য 1 ফোঁটা ড্রপে ভিতরে ঢুকিয়ে অবশ্যই ড্রপ অনুযায়ী এক ফোঁটা এক ফোঁটা করে একটা মুরগির বাচ্চার জন্য এভাবে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর বন্ধুরা, অবশ্যই পানির সাথেও কিন্তু আপনারা মিশিয়ে দিতে পারেন। আপনার মুরগির বাচ্চা যদি বেশি হয় অবশ্যই আপনারা পানির সাথেও কিন্তু মিশিয়ে মুরগির বাচ্চাকে দিতে পারেন। যদি আপনার মুরগির বাচ্চা পানি খায় তাহলে অবশ্যই পানির সাথে মিশিয়ে দিতে পারেন। তো একটি ওষুধের নাম শুনলেন, সেটা হচ্ছে নাফা সিরাপ। আরেকটি ওষুধ, এটাও কিন্তু পরিচিত প্রত্যেক খামারি যারা প্রান্তিকভাবে বাড়ে কিংবা যারা কম আকারে তৈরি করেছেন খামার, তাদের পরিচিত একটি নাম হচ্ছে যে লাইসোভিট। আসলে সবাই শুনতে হয়তো শুনে বুঝতে পারলেন লাইসোভিটের কথা আর কি বলবো। আশা করি সবাই পরিচয়টা জানেন, কারণ লাইসোভিট দিয়ে অনেক খামারিরা এবং অনেক যারা প্রান্তিক পর্যায়ে মুরগির বাচ্চা পালন করে তারাই লাইসোভিট দিয়ে মুরগির বাচ্চা বাঁচিয়ে রাখতে পারেন, কারণ এই লাইসোভিটের অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে এবং গুণগত দিক রয়েছে। এই লাইসোভিট দিয়ে আপনার মুরগির বাচ্চাকে আপনি 12 মাস সুস্থ রাখতে পারবেন। কি করে রাখতে পারেন সেটা হয়তো প্রশ্ন আসতে পারে যে আমি লাইসোভিট দিয়ে মুরগির বাচ্চাকে ভালো রাখতে পারবো, এর থেকে ভালো ভালো ওষুধ আমি মুরগির বাচ্চাকে খাইয়েছি। আসলে ভালো ওষুধ কোনো কিছুকে মেটার করে না, যেটা আপনি সবসময় যেটার উপর বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন। যেহেতু আমরা নাফা সিরাপ দিয়ে মুরগির বাচ্চাকে ভালো রাখি, এটার উপর একটা আস্থা চলে আসছে, আর এটার কিন্তু আমরা ভালো ফলও পেয়েছি। তেমনি আমরা লাইসোভিটেও কিন্তু ভালো ফল পেয়েছি, সেজন্য আমরা এত জোর দিয়ে বলতে পারি যে আমাদের মুরগির বাচ্চাগুলো ভালো থাকে, সুস্থ থাকে। বন্ধুরা, আমরা যেতটা উপকৃত হই সেটাই আপনাদের সাথে শেয়ার করি, অর্থাৎ আমরা ডাক্তার নই কোনো, তাই অবশ্যই এভাবে মানে আমাদের একটা অভিজ্ঞতা আসে, সেই অভিজ্ঞতা থেকেই আপনাদের জন্য ভিডিও শেয়ার করি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এর মাঝে একটি লাইক দিয়ে দেবেন। তো এই লাইসোভিটটা অবশ্যই আপনার মুরগির বাচ্চাকে খাওয়াবেন। তো এখন খাওয়ানোর নিয়ম, এই লাইসোভিটটা আপনারা কোথা থেকে ক্রয় করতে পারেন? এই লাইসোভিটটা আপনারা ভেটেরিনারি দোকান থেকে কিনে নিতে পারেন, কিংবা আপনারা বাজার থেকে কিনে নিতে পারেন, কিংবা আপনারা পশু হসপিটাল থেকে কিনে নিতে পারেন, কিংবা ওষুধের দোকান থেকে কিনে নিতে পারেন। এগুলো কিন্তু অবশ্যই বাজারে পাওয়া যায়, মেবি 80 টাকা করে, বর্তমানে ওটার দাম খুবই বেড়ে গেছে। তো অবশ্যই দেখা যায় অনেক জায়গায় পাওয়া যায় না। লাইসোভিটের পরিবর্তে মাইক্রোনিটটাও ব্যবহার করতে পারেন। লাইসোভিট মাইক্রোনিট দুইটিই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বাট লাইসোভিটটা খাওয়ানো কিন্তু সবচেয়ে উত্তম। মুরগির বাচ্চা ফুটার পর 24 ঘন্টা পর খাবার দেবেন, খাবারের সাথে আপনারা এই লাইসোভিটটা মিশিয়ে দেবেন। এখন প্রশ্ন আসতে পারে আপনি লাইসোভিটটা কী করে মিশাবেন? লাইসোভিটটা আপনারা খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন কিংবা পানির সাথে মিশিয়ে দিতে পারেন, মুরগি এবং মুরগির বাচ্চা অনুযায়ী। তাহলেই দেখবেন আপনার মুরগির বাচ্চা খুব সুন্দর করে খাবে। যদি খাবারের সাথে দিতে আনিজি বোধ করেন তাহলে অবশ্যই আপনারা পানির সাথে মিশিয়ে দিতে পারেন। এই দুইভাবে একভাবে দিলেই হবে, তবে পানির সাথে দেওয়া ভালো। বন্ধুরা, এই দুইটি ওষুধ দিয়ে কিন্তু 12 মাস আপনার মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন। নাফাত সিরাপ ও লাইসোভিট এই দুইটি ওষুধই কিন্তু খুবই কার্যকরী ভূমিকা পালন করে মুরগির বাচ্চা পালনে। অবশ্যই এই দুইটি ওষুধ দিয়ে আপনার মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন।
আসলে মুরগির বাচ্চাকে সুস্থ রাখা কিংবা মুরগির বাচ্চা ফুটার পর যদি এই ওষুধ দুটি দেন তাহলে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে। এটা হচ্ছে কৃত্রিম চিকিৎসা। আপনারা প্রাকৃতিকভাবে অন্যান্য চিকিৎসা করতে পারেন। আমি প্রতিনিয়ত ভিডিওতে বলি কী কী চিকিৎসা করবেন, সেটা নতুন করে বলতে আর ভালো লাগে না, তো সে ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই দুইটি ওষুধ দিয়ে যদি আপনি আপনার মুরগিকে সুস্থ রাখতে পারেন তাহলে কিন্তু এটা একটা ভালো ব্যাপার। এই কম খরচে কিন্তু আপনি দুইটি ওষুধ দিয়ে সুস্থ রাখতে পারেন। তবে এখানে একটা কথা আছে, আপনি যদি নাফা সিরাপ দেন তাহলে আপনি লাইসোভিট দিবেন না, যদি লাইসোভিট দেন তাহলে নাফা সিরাপ দিবেন না, দুইটার একটাকে আপনি বাছাই করবেন। তবে হ্যাঁ, লাইসোভিটটাও ভালো আর নাফা সিরাপটাও কিন্তু ভালো, দুইটি কিন্তু খুবই ভালো। তো আপনার যেটি ইচ্ছা আপনি সেটা নিতে পারেন। তবে নাফা সিরাপটা একটু বেশি কাজ করে আর কি, দোনোটাই কাজ করে, তো নাফা সিরাপটাকে বেশি প্রাধান্য দেব। তো লাইসোভিটটা দেখা যাচ্ছে অনেক জায়গায় পাওয়া যায় না। তো এই দুইটি ওষুধ দিয়ে যদি আপনার মুরগির বাচ্চা ফুটার পর দেখা যায় অনেকে মুরগির বাচ্চা বাঁচে না, সেজন্য কিন্তু এই দুইটি ওষুধ দিয়ে আপনি আপনার মুরগির বাচ্চাকে ভালো এবং সুস্থ রাখতে পারবেন। শীতকাল কিংবা গরমকাল উভয়কালে আপনার মুরগির বাচ্চাকে আপনি সুস্থ রাখতে পারবেন এই দুইটি ওষুধ দিয়ে। আর অবশ্যই এই দুইটি ওষুধ আপনারা মানে সবসময় ঘরে রাখার চেষ্টা করবেন যারা মুরগির বাচ্চা কিংবা মুরগি পালন করেন। বন্ধুরা, আপনারা যদি মুরগিকে সুস্থ রাখতে চান কিছু কিছু টিপস মেনে চলবেন, আপনার মুরগির বাচ্চা এমনিতেই সুস্থ থাকবে আশা করি। আসলে টিপসগুলো যদি মেনে চলেন তাহলে কিন্তু অত খরচ হবে না মুরগি পালনে। আসলে বুদ্ধি খাটিয়ে কিছু কিছু টেকনিক আপনারা কিন্তু অবলম্বন করবেন। আর অবশ্যই যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের এই টেকনিকগুলো কিন্তু আপনাদের কাছে চলে যাবে। আর আমি প্রতিদিন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, আশা করি আপনারা উপকৃত হন। আর বন্ধুরা, যারা এই পর্যন্ত ধৈর্য ধারণ করে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসব। আর বন্ধুরা, শীতে আপনাদের মুরগি এবং মুরগির বাচ্চাগুলো কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এটুকুই। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।